আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি শুনেছি যে উনি কৃষ্ণের কিছু অলৌকিক লীলাকে ভয় পেয়ে হস্তিনাপুরের যুবরাজ পদ নিজের পুত্র দুর্যোধনকে দেননি, বরং ভীষ্ম এবং দ্রোণাচার্যের চাপে পড়ে পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের যুবরাজ হিসেবে ঘোষণা করতে চান। যাও, ওনায় খবর পাঠিয়ে দাও যে কৃষ্ণ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, তাই কৃষ্ণকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন যদি উনি চান তাহলে কারোকে ভয় না পেয়ে নিজের পুত্র দুর্যোধনকে যুবরাজ ঘোষিত করতে পারেন। উনি এই কথাটি শুনে আনন্দিত হয়ে যাবেন।
আনন্দিত অবশ্যই হবে, কিন্তু
কিন্তু কি মহারাজ শৈল্য?
সম্ভবত ওনার নির্ণয় বদলাতেও না পারেন।
কারণ
ওনার সভাতে ভীষ্ম পিতামহ এবং দ্রোণাচার্যর মতন জপ্রদারা বসে আছেন। ওরা এমন অন্যায় করার অনুমতি কখনোই দেবে না।
ওরা কে হয় অনুমতি দেওয়ার? ওরা ধৃতরাষ্ট্রের দাস, স্বামী নয়।
কিন্তু ওরা অনেক শক্তিশালী সম্রাট।
যদি সত্যি শক্তিশালী হতো তাহলে নিজেই রাজা হয়ে যেত। মহারাজ শৈল, যারা লোকের অন্ন খেয়ে বেঁচে থাকে, অপরকে রাজা মেনে নিয়ে তার অন্ন সেবন করে, তাদের ভেতরের বীরত্ব, তাদের মনোবল ভেতর দিয়ে ফাঁপা হয়ে যায়। যারা অপরের অন্ন খেয়ে বেঁচে থাকে তাদের ভেতরের আত্মসম্মানের ভাবনা শেষ হয়ে যায়। আস্তে আস্তে সে অপমান হজম করতে সক্ষম হয়ে যায়। তাই তাদেরকে ভয় পাবার প্রয়োজন নেই মহারাজ শৈল। ধৃতরাষ্ট্রকে বলুন, যদি ওনার প্রয়োজন হয় তাহলে আমি ওনাকে সাহায্য করতে রাজি আছি। ওনায় আজই শুভ খবরটা পাঠিয়ে দাও যে কৃষ্ণ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, সে আর জীবিত নয়।
বাহ বাহ, কি সুন্দর একটা খবর নিয়ে এসেছো যে কৃষ্ণ আর বলরাম এরা দুজনে গোমন্তক পাহাড়ের মধ্যে জ্বলে ভস্ম হয়ে গেছে। তুমি তো আমার শুষ্ক মনের বাগানে শ্রাবণের বর্ষাধারা ঢেলে দিলে। নাও নাও রাজদূত, তোমার উপহার নাও।
রাজদূত, যদি তুমি আমার আর একটা কাজ করে দাও তাহলে বুঝবো যে
আজ্ঞা দিন।
তুমি এমন একটা নাটক করো, কিছু এমন একটা নাটক করো যাতে এই খবরটা বিদুর আর পিতামহ ভীষ্মর কাছে পৌঁছে যায়। ব্যাস।
না, এইটা মিথ্যে কথা, এটা অসম্ভব।
অবশ্যই সম্ভব আছে, কিন্তু
কিন্তু কি?
শ্রীকৃষ্ণ এইভাবে মরতে পারে না, এটা তো সত্যি। কিন্তু ও যদি ওই আগুনে না মরে থাকে, গেল কোথায়? তার জীবিত হবার কোনো প্রমাণপত্র আমার কাছে নেই।
সত্য কোনো প্রমাণের সাহায্যে বেঁচে থাকে না। সত্যের কোনো প্রমাণপত্রের প্রয়োজন হয় না বিদুর। অসত্য এইটা যে আমার মা গঙ্গা আমাকে বলেছিলেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরম ব্রহ্ম ভগবান, সেই জন্য আমি কখনোই এটা স্বীকার করব না যে ভগবানের মৃত্যু হয়ে গেছে। আর হ্যাঁ, তোমার গুপ্তচরদের এত বড় জাল ছড়িয়ে আছে, ওর কি লাভ? ওদের থেকে কোনো খবর পাওনি?
হ্যাঁ পেয়েছি, খবর পেয়েছি, কিন্তু অর্ধেক ছিল।
কি খবর পেয়েছিলে?
খবর পেয়েছিলাম যে মথুরাতে ডুগডুগি বাজিয়ে এই ঘোষণা করা হয়েছিল যে কৃষ্ণ কোনো নতুন নগরের নির্মাণ করেছে, উনি যাদবদের নিয়ে ওখানে যাচ্ছেন। কিন্তু ওই নগর কোথায়, কোন জায়গায়, ওই খবর এখন পর্যন্ত পাইনি। আমার গুপ্তচর দূর দূর অবধি কোনো এমন নগরের খোঁজে গেছে যার নির্মাণ নতুন হয়েছে।
জামাইবাবু, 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 মথুরায় সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেছে। এই যদুবংশের প্রদীপ নিভে গেছে। গোমন্তক পর্বতে কৃষ্ণ আর বলরাম দুজনেই মারা গেছে।
কি করে?
মহারাজ জরাসন্ধ দুজনকেই জ্বালিয়ে ভস্ম করেছেন।
এটা কি করে হতে পারে শকুনি?
হতে পারে এ কথা নয় জামাইবাবু, হয়ে গেছে, এটা হয়ে গেছে। এখন উগ্রসেন নয়, মহারাজ জরাসন্ধ এখন মথুরার রাজা। আর আমার কাছে তো ওদের গোপন খবরও এসে গেছে যে দুর্যোধনকে হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করো।
ওরা কি আমার দুর্যোধনের পক্ষে? হ্যাঁ,
কেন হবে না জামাইবাবু, কেন হবে না? হ্যাঁ, যদি ওই সময়ে আপনি হস্তিনাপুরের সৈনিকদের উগ্রসেনের সাহায্যের জন্য পাঠিয়ে দিয়ে থাকতেন তাহলে তার পরিণাম অন্য কিছু হতো, ঠিক না?
কোনো সন্দেহ নেই।